জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করছি। মন্দির প্রতিষ্ঠা। দেবশিল্পীর সাহায্যে নৃসিংহ মন্দির গঠিত হইল। দেবগণ শূন্যপথে এক অপূর্ব নৃসিংহ মূর্তি সেই দেশের প্রতিষ্ঠার জন্য আনয়ন করিলেন। রাজা সেই মূর্তি মন্দির মধ্যে প্রতিষ্ঠা করিলেন। ইহার পর নগর পত্তন করিয়া সমস্ত ঋষি ও রাজন্যবর্গকে নিমন্ত্রণ করিলেন। অশ্বমেধ যজ্ঞ সমাপন করিলেন। যজ্ঞকালে স্বপ্নে জগন্নাথ দর্শনে হর্ষিত হইলেন। যজ্ঞ সমাপন হইলে চরমুখে সমুদ্র তীরে এক জ্যোতির্ময় তরু দর্শনের সংবাদ পাইলেন। মহাতরু সমুদ্র মধ্যে অর্ধেক ভাসমান রহিয়াছে। বর্ণ শ্বেত, রক্ত, নীল, পীতবর্ণ, অতি মনোহর দৃশ্য। শঙ্খচক্র, গদা, পদ্ম চিহ্ন অঙ্গে রহিয়াছে। দেবর্ষি নারদ এই অপূর্ব তরুর কথা ব্যাখ্যা করিলেন। রাজা সহস্র অশ্বমেধের সংকল্প করিয়াছিলেন। এইবারের যজ্ঞ সহস্র অশ্বমেধ পূর্ণ হইতেই ব্রহ্মদারু সনাতন গদাধর আবির্ভূত হইলেন। রাজা বহু জন্ম বিষ্ণু সাধন করিয়াছেন, এতদিনে তাহা পূর্ণ হইল। শ্বেতদ্বীপ হইতে বিষ্ণু পঞ্জর কাষ্ঠ হইয়া ভাসিয়া আসিয়াছে, ইহাতে জগৎ নিস্তার পাইবে। সবর সুকৃতি প্রভাবে নীলমাধব পাইয়াছে, কিন্তু তাহা স্থায়ী হয় নাই, তাহার মনস্কামনা পূর্ণ হইয়াছে। জগতের হিতার্থে রাজার তপস্যা এতদিনে পূর্ণ হইল। অবভৃত স্নান করিয়া রাজা সমুদ্র তীরে সত্বর গমন করিলেন। পরিজন সকলে বাদ্য সহকারী রাজার অনুগমন করিল। রাজা স্বপনে শ্বেতদ্বীপে পদ্মনাভের যে মূর্তি দর্শন করিয়াছিলেন, সেই তরুতে সেই মূর্তি দর্শন করিয়া হর্ষিত হইলেন। বেদ মন্ত্রে দ্বিজগণ সেই ব্রহ্মতরুর পূজা করিতে লাগিলেন। সকলের নয়নে প্রেমবাড়ি। বেণুবাদ্য ও বেদ পাঠ চলিতে লাগিল। সে এক অপু অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হইল। আকাশে দেবগণ পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন। স্থানটি নানা জাতির নানা স্তুতিবাদে মুখর হইয়া উঠিল। সুগন্ধ চন্দনমাল্যে বিভূষিত করিয়া জগন্নাথদেবকে বেদীর উপর লইয়া গেলেন। তথায় দারুব্রহ্ম স্থাপিত হইল। পূজা অবশেষে রাজা নারদকে কিরূপে বিষ্ণু প্রতিমা গঠন হইবে তাহা প্রশ্ন করিলেন। ইত্যবসরে এক দৈববাণী শ্রুত হইল। বিষ্ণু মূর্তি গঠন। বেদীর উপর গোপনে তরুবর রাখিলে দেব গদাধর স্বয়ং আবির্ভূত হইবেন। পঞ্চদশ দিবস গোপনে রহিবেন। বৃদ্ধ কর্মী একজন শিল্পী আসিবেন। দুয়ারে কপাট বন্ধ রহিবে। দিবারাত্র বাদ্যযন্ত্র বাদিত করিতে হইবে। কেহ যেন গঠনের শব্দ শ্রবণ না করেন। প্রতিমা গঠনকালে কেহ যেন ইহা দর্শন না করেন। নির্মাণ হইলে সকলেই সেই দারুমূর্তি দেখিতে পারিবে। ইহার পর এক লোলচর্মবৃদ্ধ যষ্টি হাতে আগমন করিল। স্বপ্নে যে মূর্তি রাজা দর্শন করিয়াছিলেন সেই মূর্তি গঠন করিতে হইবে, এই বলিয়া বৃদ্ধশিল্পী অন্তর্ধান করিলেন। অতঃপর আপনা হইতে দারুব্রহ্ম ঘেরিয়া এক কুটির সৃষ্টি হইল। সেই বৃদ্ধকর্মী পুনরায় উপস্থিত হইলে রাজা কুটিরের দ্বার বন্ধ করিয়া দিলেন। অতঃপর গোপনে দারুমূর্তি প্রস্তুত হইতে শুরু করিল। সেই স্থলে দিব্যগন্ধ অনুভব হইল। পারিজাত পুষ্পবৃষ্টি হইতে লাগিল। পঞ্চ দিবস পরে চারি মূর্তিতে ভগবান আবির্ভূত হইলেন। সেই শ্যামসুন্দর মূর্তিতে শঙ্খচক্র গদা পদ্ম স্থবিত হইল। রামের শ্বেত মূর্তি, দেবী সুভদ্রা কাঞ্চনবর্ণা এবং করে দিব্যপদ্ম। অতঃপর দৈববাণী হইল, বৎসর বৎসর অঙ্গরাগ করিতে হইবে।
লোকপরিত্রাণ হেতু এই আবির্ভাব। সুউচ্চ দেউল নির্মাণ করিতে হইবে। বিদ্যাপতি ও বিশ্বাবসুর পুত্রগণ বৎসর বৎসর প্রভুর অঙ্গরাগ করিবে। দৈববাণী শ্রবণ করিয়া রাজা সেই অপূর্ব চারিমূর্তি দর্শন করিয়া আনন্দিত হইলেন। দেব মুনি ঋষিগণ সম্মিলিত হইয়া স্তব স্তুতি করিলেন। পুরোহিত বেদমন্ত্রে নারায়ণের পূজা করিলেন। বেদসূক্ত মন্ত্রে দেবী সুভদ্রার পূজা এবং দ্বাদশ অক্ষরে বলরামের পূজা হইল। সুদর্শনের পূজা বিধিমতো সমাপ্ত হইল। রাজা ব্রাহ্মণগণকে বিবিধ রত্ন দান করিতে লাগিলেন। পট্টবাস আচ্ছাদিত কোটি কোটি গাভী দান করিলেন। সেই গোখুরে যজ্ঞশালা কর্দমাক্ত হইল। তাহা হইতে একটি সরোবর নির্মিত হইল, যাহা অদ্যাপি ইন্দ্রদ্যুম্ন সরোবর নামে খ্যাত আছে। ইহাতে স্নান ও পিতৃকার্য করিতে হয়। রাজা এই মুহূর্তে দেবালয় গঠনের উদ্যোগ করিতে লাগিলেন। ভক্তগণ সঙ্গে কমলাপতি ও কমলা দর্শন করিয়া বিমল আনন্দ উপভোগ করিবার প্রার্থনা করিতে লাগিলেন। নারদ ঋষি দারুব্রহ্ম মাহাত্ম্য রাজাকে বর্ণনা করিলেন। যাহারা বহু তপজপ করিয়াও মুক্তি লাভ করেন নাই, তাহারা ইহার দর্শনে মুক্তি লাভ করিবেন। মোক্ষধর্ম অতি দুর্লভ, কিন্তু এই দারুরূপী ব্রহ্ম অনায়াসে তাহা দিয়া থাকে। বেদে এই বাণী আছে যে দারুরূপে হরিদর্শন করিলে ভক্ত মুক্ত হইয়া যাইবে, পাপ তাপ ক্ষীণ হইয়া যায়, পাপী তাপী চণ্ডালাদি সকলেই ইহার দর্শনে মুক্তি লাভ করিবে। জয় গুরু, জয় গোসাই। আজ এ পর্যন্তই, পরবর্তী অংশ পরের ভাগে।